আমাদের সম্পাদক জনাব মাহমুদুর রহমান একটা মামলা করেছেন দুজন ব্যক্তির বিরুদ্ধে। তারা দুজন হচ্ছেন এফ এম রাশিদুল হক মল্লিক ওরফে মারুফ মল্লিক। মারুফ মল্লিককে আমরা দীর্ঘদিন থেকে চিনি, প্রথম আলো সহ বিভিন্ন জায়গায় লেখালেখি করেন, ফেসবুকে নিয়মিত লেখালেখি করছেন। আরেকজন হচ্ছে বিএনপির তথ্য প্রযুক্তি বিষয়ক সম্পাদক এ কে এম ওয়াহিদুজ্জামান অ্যাপোলো। তার স্পষ্ট একটা রাজনৈতিক অবস্থান আছে, পদ আছে, তাকেও আমরা খুবই চমৎকার লেখালেখি করতে দেখি বিভিন্ন পত্রিকায়, কলাম তো বটেই, তিনি তার ফেসবুক পেজে। তাদের বিরুদ্ধে মামলা হয়েছে। মামলা আমি অপরাধ মূলত মনে করি জনাব মারুফ মল্লিকের। তিনি একটা স্ট্যাটাস দিয়েছেন আমার দেশকে নিয়ে, কিছুটা আমি আসছি সেই স্ট্যাটাসের প্রসঙ্গে। আর আমি ধারণা করি জনাব অ্যাপোলো সেটা শেয়ার করেছেন, উনি যৌক্তিক প্রশ্ন এরকম সামান্য একটা কথা বলে স্ট্যাটাসটা শেয়ার করেছেন, এটাই সম্ভবত অপরাধ। এখানে তিনি গিয়ে বলেছেন রাশিদুল হক ওরফে মারুফ মল্লিক এবং এ কে এম ওয়াহিদুজ্জামান অ্যাপোলো নামে দুই ব্যক্তি উনিশ ডিসেম্বর তাদের ফেসবুক অ্যাকাউন্ট থেকে আমার দেশ পত্রিকার বিরুদ্ধে জনমনে ঘৃণা বিদ্বেষ সৃষ্টির জন্য বানোয়াট ও মিথ্যা অভিযোগ করেন। সেই বিদ্বেষপূর্ণ প্রচারণার বিরুদ্ধে ঢাকায় দশ নম্বর সিএমএম আদালতে দণ্ডবিধির পাঁচশো পাঁচশো পাঁচ ধারায় মামলা করেছেন মাহমুদুর রহমান, গ্রেফতারি পরোয়ানা চেয়েছেন ইত্যাদি ইত্যাদি। যেন মাহমুদুর রহমান বেরিয়ে বলছেন, আদালত থেকে বেরিয়ে বলছেন, এই বক্তব্যকে আমার দেশ আমার বিরুদ্ধে হুমকি স্বরূপ মনে করছি। এটি আমাকে শুধু হেয় প্রতিপন্ন নয়, বরং মব সৃষ্টির চেষ্টা জানিয়ে আমি শঙ্কিত। ঘটনার পর আমার পত্রিকায় সংবাদ প্রচার করা হয়, যেখানে জনগণকে সংযত থেকে প্রথম আলো ডেইলি স্টার পত্রিকা রক্ষার কথা বলা হয়েছে। এখন সমস্যাটা হচ্ছে জনাব মারুফ মল্লিকের যে স্ট্যাটাস, আপনারা কারো কারো চোখে পড়েছেন কিনা জানি না, জনাব মারুফ মল্লিক যে কাজটা করেছেন, তিনি একজনের একটা স্ট্যাটাসকে শেয়ার করে বলছেন, মানে সেখানে তিনি মানে স্ট্যাটাসটা দিয়েছেন যিনি, তিনি বলছেন যে প্রথম আলো রাখেন তারা, প্রথম আলো আসেন, তার জায়গায় আমার দেশ দেওয়া হয়েছে। আপনার স্ট্যাটাসটা পড়ে নিতে পারেন। মারুফ মল্লিক এখানে কতগুলো প্রশ্ন করেছেন, মানে উনি কোনো স্টেটমেন্টও দেন না, এক ধরনের অপিনিয়ন, এক ধরনের সন্দেহ প্রকাশ। তিনি বলছেন যে প্রথম আলো যেই সব জায়গায় রাখা হয় এতগুলো, মানে আমার দেশ তো ছাপানোর কথা ছিল না, তাহলে কিভাবে এতগুলো আমার দেশ ছাপা হলো? তিনি আরও কয়েক জায়গা থেকে একই রকম তথ্য পাওয়ার প্রেক্ষাপটে এই প্রশ্নটা করেছেন। তিনি এর সাথে বলছেন যে কিভাবে জানতে পারলো যে প্রথম আলো ছাপা হবে না। কতগুলো প্রশ্ন, আবারও বলছি কতগুলো প্রশ্ন, এগুলো পিওর স্টেটমেন্ট না। শেষের অংশে এসে তিনি বলছেন যে এই মবতন্ত্রের সাথে আমার দেশও কি কোনোভাবে জড়িত? সবগুলোই বলছি, আবারও প্রশ্ন তৈরি করা হচ্ছে, প্রশ্ন করছেন। অনেক সময় হয় এটা সার্কামস্ট্যান্সিয়াল এভিডেন্স এমন হয় যে আমাদের মনে প্রশ্ন তৈরি হয়, মানে আমরা প্রশ্ন তৈরি করার জন্য এটা নিশ্চিতভাবেই কারো না কারো বিপক্ষে যাবে, প্রশ্ন তৈরি করার জন্য আমরা এবার শুধু মামলা করা শুরু করে দেব। যেমন আমি একটা উদাহরণ বলি, আমার বিরুদ্ধে খুবই খুবই গুরুত্বপূর্ণ খুবই জনপ্রিয় একজন ইনফ্লুয়েন্সার দেশের বাইরে থেকে বলছেন, আমি যেহেতু বিপ্লবকে বিপ্লব থাকতে দেইনি, আমি এটাকে গণঅভ্যুত্থান বানানোর চেষ্টা করেছি, গণঅভ্যুত্থানের পক্ষে বয়ান তৈরি করেছি, এবং বিপ্লব না হওয়ার কারণে যেহেতু ওসমান হাদি খুন হয়েছেন, সুতরাং এর দায় আমারও আছে। আমি যেহেতু ওসমান হাদিকে তার মৃত্যুর আগেও কখনো সরাসরি কোনো সমালোচনামূলক কিছু বলিনি, যারা বলেছেন তার রাজনীতি বা তার প্রকাশকে, তাদেরকে তো তালিকা করাই হয়েছে, আমি বলিনি, কিন্তু আমিও এভাবে দায়ী, আমাকে এভাবে দায়ী করা হয়েছে। তো ব্যাপারটা এইরকম, এটা তার একটা অপিনিয়ন, কিন্তু এটা দিয়ে তো আমার উপর আসলে ঝুঁকি তৈরি হয়েছে। কেউ যদি মনে করেন যে এই বেটাও হাদির মৃত্যুর সাথে জড়িত, ওকেও পাল্টা কিছু করতে হবে, এটাকে আমি রিফিউট করি। জামাতের একজন নেতা সেদিন অন রেকর্ড এই ধরনের কথাবার্তা বলছিলেন, আমি সেখানে তার সাথে ফাইট করেছি, এখন কি আমি মামলা করা শুরু করব? এটাও তো এভাবে ফ্রেম করে মামলা করা যায়।
এই প্রবণতা ভয়ঙ্কর। আমার দেশ সম্পাদক আওয়ামী লীগের সময় মজলুম ছিলেন, আমরা তার সেই উপরে যে অত্যাচার জুলুম হয়েছে সেটার বিরুদ্ধে আমরা কথা বলেছি, তখনও বলেছি। অনেকে বলে বলেননি, না, কথা ভুল, কথা বলেছি, কথা বলা হয়েছে, কিন্তু মজলুম হলেই পরে তিনি জালিম হয়ে উঠবেন, সরি, এটা আমরা নেব না মেনে। একটা প্রবণতা থাকে, সত্যিই থাকে, এটা খুব কমনলি থাকে, যিনি টর্চার্ড হয়েছেন তিনি আবার পরবর্তীতে অত্যাচারী হয়ে উঠতে পারেন পারেন। একইভাবে এখন এই প্রবণতা শুরু হচ্ছে, এটা খুব খারাপ প্রবণতা শুরু করা হচ্ছে, এরপর এগুলো চলতে থাকবে। যে অপিনিয়ন যারা মারুফ মল্লিক দিয়েছেন সেই অপিনিয়নকে অনেকেই সমর্থন করবেন না, কেউ কেউ মনে করতে পারেন যারা মারুফ মল্লিক কি একটু বেশি বেশি সন্দেহ করে ফেলছেন কি, এসব আলোচনা সমালোচনা সমাজে জারি থাকতে পারে, থাকুক, রিফিউট করুক, তর্ক বিতর্ক হোক, কিন্তু এটার মাধ্যমে মবতন্ত্র, মব তৈরি করার চেষ্টা করা হচ্ছে। যারা মাহমুদুর রহমান বলছেন তিনি শুধু তার ডিফেমেশন হয়েছে তা না, তার ওখানে মব তৈরি করে তার উপরে সমস্যা বা হামলা তৈরি হবে বলে, হামলা হবে বলে মনে করছেন। আমি নর্মালি একটা কথা বলি, মানে বিএনপি যদি এসব মব করতে যেত, মানে যারা যারা এসব করছেন টরছেন তাদেরকে কয়েক গুণ বেশি করতে পারতো, কিন্তু পাঁচ আগস্ট পরবর্তী সময়ে দলের সর্বোচ্চ নেতৃত্ব জনাব তারেক রহমান, তার দিক নির্দেশনা এই একটা জায়গায় অনেক ক্ষেত্রে, মানে তারেক রহমানকে কি বিভৎস কুৎসিত নোংরা, তাকে কেন্দ্র করে নোংরা স্লোগান দেওয়া হয়েছে, তারপরও বিএনপি এসব করতে যায়নি, ছাত্র দল এসব করতে যায়নি, করতে চাইলে করা যেতে পারতো, করতো। বিএনপি কাজগুলো করবে না, বরং মব কাদের নিয়ন্ত্রণে সেটাও আমরা আসলে কম বেশি জানি। আমি এই মামলার প্রতিবাদ করি। আমরা এই দুজন ব্যক্তি ওয়াহিদুজ্জামান অ্যাপল এবং মারুফ মল্লিকের সাথে সলিডারিটি প্রকাশ করি, আমরা তাদের মত প্রকাশের রাইটের পক্ষে দাঁড়াই, সেই মত প্রকাশ কারো কারো কাছে ভালো না লাগলেও দাঁড়াই। এগুলো কোনোটাই ক্রিমিনাল অফেন্স নয়। এই যে মামলাগুলো করা হয়েছে এগুলো দণ্ডবিধিতে আছে, এগুলোর জন্য গ্রেফতার করা সম্ভব, এগুলোর শাস্তি কারাদণ্ড সহ জরিমানা সব কিছু হতে পারে। সুতরাং এই পর্যায়ের কোনো কিছু তারা কোনোভাবেই করেছেন বলে আমরা মনে করি না। অত্যন্ত বাজে একটা চর্চা সমাজে যেন মাহমুদুর রহমান শুরু করলেন, এই চর্চার এই প্রবণতার বিরুদ্ধে আমরা দাঁড়াতে চাই। আমরা ভবিষ্যৎ বাংলাদেশে সত্যিকার অর্থে ঘৃণা তৈরিকারী, সমাজের সংঘাত উস্কে দেওয়ার জেনুইন কোনো বিষয় যদি থাকে সেটা নিয়ে কথা বলবো। হ্যাঁ, আমি মানি যে কোনটা ঘৃণা উদ্রেককারী, কোনটা ঘৃণা তৈরিকারী আর কোনটা সহিংসতা বা সংঘাত ছড়িয়ে দেওয়ার মতো, সেটা নিয়ে দ্বিমত থাকতে পারে, কিন্তু মোটা দাগে আমরা যেন ওই একটা জায়গায় ঠিকঠাক থাকি। প্রতিটা সমালোচনাকে ঘৃণা উদ্রেক করা বা সংঘাত তৈরির চেষ্টা হিসাবে যদি ডিফাইন করতে থাকি, তো শেখ হাসিনার ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টে এগুলো ছিল, কতগুলো ধারার মধ্যে এমনভাবে লেখা ছিল চাইলে যে কোনো কিছু ফ্রেম করা যায়। সুতরাং এই বাজে খেলায় আমরা যেন না নামি, কারণ ক্রিয়ার প্রতিক্রিয়া থাকে। বাংলাদেশ খুবই গণতান্ত্রিক দেশ হিসেবে গড়ে উঠে গেছে তা না, ফলে আমাদের মধ্যে এখনও গণতান্ত্রিক মানসিকতার অভাব আছে। আমরা আস্তে আস্তে গণতান্ত্রিক হয়ে উঠতে চাই, কিন্তু আমরা পাল্টা যাতে এসব শুরু না হয়ে যায় আমি আশা করি, আশা করি লাভ হবে বলে মনে করি না, তারপর আশা করি বা অন্তত এইভাবে অন্তত এটা বলতে চাই যেন মাহমুদুর রহমানের উচিত এইসব মামলা থেকে সরে আসা, এগুলো প্রত্যাহার করা, এই খারাপ চর্চায় তিনি যেন না নামেন।